বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভোলাবাসী, আমরা আজকে ভোলা জেলার যে চরফ্যাশন ভোলা যে মহাসড়ক, সেই মহাসড়কটি দেখাবো। আমি মুসলিউদ্দিন তরুণ। আমরা দেখাবো আজকে যে ভোলা জেলার এই যে বড় একটি রাস্তা দেখতে পাচ্ছেন, সেই রাস্তাটি আহ হচ্ছে আহ কিভাবে হচ্ছে অটো যে যাতায়াত করে এবং গাড়িগুলো যাতায়াত করে, সেই গাড়িগুলো আমরা রয়েছি চরফ্যাশনের ফ্যাশনগঞ্জে। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি যাচ্ছে। আমরা যেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে চরফ্যাশনের বা এই মহাসড়কের একটি ওয়াকওয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই ফিট জায়গা রয়েছে। এই রাস্তাটি টোটালটি হচ্ছে চব্বিশ ফিট চওড়া একটি রাস্তা। আমরা আবার রাস্তার মাঝে চলে যাব। দেখতে পাচ্ছেন পিছন থেকে অটো চলে আসছে। এই চরফ্যাশন মহাসড়ক যেটি রয়েছে সেখানে প্রায় সময় দুর্ঘটনা ঘটে থাকে। আমরা সেই দুর্ঘটনা রোধের জন্য আমরা কি কি করণীয় সেই কাজগুলো আমরা আজকে আপনাদেরকে বলবো। আহ দেখতে পাচ্ছেন এখানে অটোগুলো যাচ্ছে। যেই অটোগুলো হচ্ছে আহ অটোগুলোর জন্য যদি নির্দিষ্ট লেন থাকা হতো তাহলে হয়তো আহ এই রাস্তায় এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটতো না। পিছনে দেখতে পাচ্ছেন যে ফ্যাশনগঞ্জ রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এই রাস্তার মধ্যে যেই সাদা লেন রয়েছে সেই সাদা লেনগুলো নিয়ে আমি কথা বলছি। আপনারা দেখতে পাচ্ছেন এই সাদা লেনের পাশে যদি হচ্ছে এইখানে তিন ফিট চওড়া হচ্ছে অটোতে যাতায়াত করলে তিন ফিট চওড়া, এই তিন ফিট জায়গা যদি এখানে যদি হচ্ছে সাদা লেন করে দেওয়া হয় তাহলে যেই অটোগুলো দেখতে পাচ্ছেন এই অটোগুলো আর মহাসড়কের উপরে উঠতো না। সেই অটোগুলো মহাসড়কে উঠার কারণেই কিন্তু হচ্ছে বিভিন্নভাবে আহ হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, দুর্ঘটনা ঘটে থাকে। সেই জন্য হচ্ছে ভোলাতে প্রায় সময় দেখা যায় যে দুর্ঘটনা ঘটে থাকে। এখন আমরা বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে চলে গিয়েছিল, কিন্তু আহ যে অটোগুলো দেখতে পাচ্ছেন এখানে কোনো সাধারণ প্যাডেল কোনো হচ্ছে অটো এখন আর চলছে না, রিক্সা চলছে না। প্রত্যেকটি হচ্ছে অটোগুলো হচ্ছে আহ ব্যাটারি চালিত অটো চলাচল করছে। সেই ক্ষেত্রে যদি এই রাস্তায় যদি হচ্ছে এই যে অটোগুলো যেইভাবে আসছে সেখানে যদি একটি অ্যারো করে দেওয়া হয়, মানে একটি আহ হচ্ছে সাদা লেন আরেকটি সাদা লেন করে দেওয়া হয়, তাহলে হচ্ছে এই রাস্তাটি সুন্দরভাবে হচ্ছে অটোগুলো যাতায়াত করতে পারবে এবং এই পর্যন্ত যদি করে দেওয়া হয় তাহলে গাড়িগুলো কিন্তু এখানে যাতায়াত করতে পারবে। আপনি দেখতে পাচ্ছেন যে একটি গাড়ির আট ফিট চওড়া জায়গা লাগে এবং আট ফিট থেকে যদি হচ্ছে এখানে তিন ফিট ছেড়ে দেওয়া হয়, আট আর তিন বা হচ্ছে চার ফিট যদি এখানে রাখা হয় তাহলে বারো ফিট জায়গা কিন্তু হচ্ছে অটো ব্যবহার করতে পারে। আমরা এই অটো লেনের জন্য আজকে এই ভিডিওটি করছি। আমরা ইতিপূর্বে এই জায়গায় আমরা অনেকগুলো ভিডিও করেছিলাম, দুইটি ভিডিও করেছি। একটি ভিডিও হচ্ছে এই রাস্তাটি সংস্কার করার জন্য, সেই ভিডিওটি প্রায় আশি আঠাইশ হাজার মানুষ দেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অটোগুলো আসছে, এই যে মহাসড়কে উঠে গিয়েছেন, কিন্তু এই মহাসড়কে উঠার কারণে কিন্তু হচ্ছে যে দেখতে পাচ্ছেন অটোগুলো চলে আসছে। যদি এখানে লেন থাকতো তাহলে আর এই অটোগুলো হচ্ছে মেইন রাস্তার উপরে উঠতো না। সেই মেইন রাস্তার উপরে উঠার কারণেই কিন্তু হচ্ছে অটোগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে বা হুন্ডা লেন অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা বলবো, দেখতে পাচ্ছেন এখানে হাজী মাতলুব আয়েশা ফাউন্ডেশন একটি পরিবার রয়েছে, এখানে মামুন মঞ্জিল লেখা রয়েছে, তাদের বাড়িটি দেখা যাচ্ছে। তাদের বাড়ির সামনে আমরা ফ্যাশনগঞ্জে সেখানে ভিডিও করছি এবং তাদের একটি পুকুর রয়েছে, আমরা সেটি দেখাচ্ছি। এবং এই পাশে আমরা এখন মহাসড়কের আপনাদেরকে অবস্থা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে অটোগুলো যাতায়াত করছে। আমরা শুধু এই ভোলার চরফ্যাশন নয়, আমরা পুরো সারা বাংলাদেশে, ভোলা জেলায় নয়, আমরা বলবো ভোলা জেলার যে সড়ক ও জনপথ বিভাগ রয়েছেন এবং উপজেলা নির্বাহী যারা রয়েছেন চরফ্যাশন উপজেলার, তাদেরকে অনুরোধ করব তারা যাতে হচ্ছে ভোলার এই রাস্তাগুলোতে এখানে দুই ফিট যেটি হচ্ছে ওয়াকওয়ে রাখা হয়েছে এবং তারপরে যে জায়গাটি সেখানে যাতে হচ্ছে চার ফিট অথবা তিন ফিট বা সাড়ে তিন ফিট রেখে যদি অটো লেন করা হয় তাহলে আর ভোলাতে এই ধরনের বড় কোনো দুর্ঘটনা ঘটবে না, মানুষের জীবন রক্ষা পাবে। এবং আরেকটি বিষয় আমরা বলছি, তার আগে আমি ভিডিও করেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওয়াকওয়ে রয়েছে, এখানে দুই ফিট জায়গা রয়েছে এবং তার পাশে যে জায়গাগুলো অনেক জায়গায় দেখা যাচ্ছে যে চার ফিট যে চওড়া রাস্তা, এই রাস্তাগুলো ভেঙে গিয়েছে, মানে এই ওয়াকওয়ে যে জায়গাগুলো সেগুলো ভেঙে গিয়েছে। সেই জিনিসগুলো হচ্ছে সংস্কার করলে এই মূল রাস্তাটি হচ্ছে ভালো অবস্থায় থাকবে। এবং সেটি যদি সংস্কার করা হয়, আমরা দেখেছি এখানে যদিও চার ফিট চওড়া রাস্তা জায়গা এখানে রয়েছে, কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বিভিন্ন গাছ গাছালি বিভিন্ন কারণে হচ্ছে রাস্তাটি হচ্ছে আহ রাস্তার উপরে গাছগাছালি বন জঙ্গল চলে এসেছেন এবং অনেক জায়গায় দেখা যাচ্ছেন রাস্তাটি ভেঙে গিয়েছেন। সেই ভেঙে যাওয়ার যাওয়ার কারণে অটো চলাচল করতে এবং মানুষ চলাচল করতে, সাধারণ মানুষ চলাচল করতে কষ্ট হচ্ছে। আমরা যেরকম অন্য জেলায় আমরা দেখেছি দক্ষিণাঞ্চলে সরকার সার্ভিস লেন নামে একটি সার্ভিস লেন করেছে, সেই হিসেবে যদি আমাদের এই চরফ্যাশন বা এই চরফ্যাশন ভোলার মহাসড়কে যদি হচ্ছে অটো লেন করে এবং মাঝের যে জায়গাটি আমরা আবারও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে অটোগুলো যাতায়াত করছে, এইটুকু যদি হচ্ছে টু ওয়ে যদি করে দেওয়া হয় বা এখানে যদি দুই ফিট চওড়া করে যদি এখানে হচ্ছে এতটুকু উঁচু করে দেওয়া হয় তাহলে এটি দুই লেনের রাস্তা হয়ে যায়। অথবা এই যে লাইনটি রয়েছে সেটি হলুদ হচ্ছে রং দিয়ে যদি ডিভাইড করে দেওয়া হয় তাহলে হচ্ছে আর এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটবে না। এবং হলুদ রং দিয়ে দিলে তাহলে এই পাশে যাওয়া এবং এই পাশে আসা সেই বিষয়গুলো যুক্ত থাকবে। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখেন, আমরা দেখাচ্ছি, তারা দেখাচ্ছি আরেকটি গাড়ি যে চলে যাচ্ছে সে এই এই পাশ দিয়ে চলে গিয়েছেন। সেই হিসাবে যদি এখানে হলুদ চিহ্ন দিয়ে দেওয়া হয় তাহলে আর হচ্ছে এই গাড়িগুলো আর অ্যাক্সিডেন্ট হবে না এবং মানুষও বুঝে যাবে। এটি হচ্ছে যাওয়ার পথ এবং ওটি হচ্ছে ওই পাশেরটি হচ্ছে আসার পথ। যাওয়া এবং আসা দুইটাকে ভাগ করার জন্য দুইটি সাদা দাগ না দিয়ে মাঝের দাগটি যদি হলুদ দাগ দিয়ে দেওয়া হয় এবং এই পাশের যেই অটো লেনের জায়গাটি, সেই অটো লেনের জায়গা যদি সেটি থাকে, তাহলে দেখা যাচ্ছে অটো যেটি হচ্ছে সাধারণভাবে চলে, অটো হচ্ছে এইভাবে অটোর গতি কিছুটা কম, সেই হিসাবে হচ্ছে অটো অটো লেনের জায়গা দিয়ে চলবে এবং মাঝে দিয়ে যদি হুন্ডা চলে তাহলে গাড়ির লেনে হুন্ডায়, যেহেতু গাড়ির এবং হুন্ডা এই দুইটির গতি যেহেতু একই, একশো কিলো মানে আশি কিলোমিটার বা ষাট কিলোমিটার বেগে তারা চলে, সেই হিসাবে তারা চলাচল করবে। সেই জন্য হচ্ছে অটোগুলো আর মেন রাস্তায় উঠবে না এবং হচ্ছে হুন্ডা মেন রাস্তায় চলবে, ট্রাক মেন রাস্তায় চলবে বা লরিগুলো মেন রাস্তায় চলবে এবং হচ্ছে যে অটোগুলো অটো লেনেই হচ্ছে চলাচল করবে। এই বিষয়টি ভোলা জেলার প্রশাসক বা সড়ক পরিবহনের যারা রয়েছেন তারা এবং স্থানীয়ভাবে যারা রয়েছেন তারা যদি এবং কোনো সংগঠন যদি এই ধরনের উদ্যোগ নিয়ে থাকে যে অটো লেনের জন্য বা অটো যারা পরিচালনা করেন বা অটোর সাথে যারা যুক্ত রয়েছেন তারা যদি অটো লেন যদি বের করে দেন, তাহলে হচ্ছে ভোলার চরফ্যাশনের এই যে যে অটোগুলো দেখতে পাচ্ছেন সেই অটোগুলো সুন্দর করে যাতায়াত করতে পারবে এবং কোনো দুর্ঘটনা ঘটবে না এবং কোনো দুর্ঘটনা ঘটবে না এবং ভোলা চরফ্যাশনের মানুষ তাদের সাধারণ জীবনযাপন করতে পারবে এবং তারা সুন্দরভাবে হচ্ছে জীবনযাপন করে তারা বেঁচে থাকবে, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছে। আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এভাবেই ভোলার বিভিন্ন ভিডিও করে থাকি, সেই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। মোসলেউদ্দিন তরুণ, আহ ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।